বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। নিউ জান্নাত প্যান্ট ফেয়ারের পাইকারি রাজ্যে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। কাস্টমারের প্রতিশ্রুতি রক্ষা এবং কাস্টমারের কমিটমেন্ট অনুযায়ী কোয়ালিটি সম্পন্ন প্যান্ট উৎপাদন করাই আমাদের লক্ষ্য। আমরা নিজস্ব কারখানায় দক্ষ কারিগরের মাধ্যমে সুনিপুণভাবে কোয়ালিটি সম্পন্ন প্যান্টগুলো উৎপাদন করে থাকি। আমরা যুগের সাথে তাল মিলিয়ে অত্যাধুনিক ডিজাইন, প্যান্টের সাইজ এবং কোয়ালিটি ঠিক রেখেই প্যান্ট উৎপাদন করি। আপনারা যারা স্বল্প মূল্যে বাজারে সেরা এবং কোয়ালিটি সম্পন্ন jeans pant, jeans mobile pant, mobile pant, cargo mobile pant, print mobile pant, joggers, gabardine pant এবং ফর্মাল প্যান্ট ইত্যাদি পাইকারিতে স্বল্প মূল্যে নিতে চাচ্ছেন, তারা আজই যোগাযোগ করুন নিউ জান্নাত প্যান্ট ফেয়ার, প্রোপাইটার মোহাম্মদ শামসুদ্দোহা জিল্লু। যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার 01767954714 এবং 01976812115। নূর সুপার মার্কেট, গলি নাম্বার 12, দোকান নাম্বার 425, চৌধুরীনগর, কালীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। বিশেষ দ্রষ্টব্য, আমরা বিশ্বস্ততার সহিত যত্ন সহকারে দেশের বিভিন্ন প্রান্তরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল প্রেরণ করে থাকি। তাই দেরি না করে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের প্রসার করতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।